দেন আমার কাছে দেন, আমার। Thank you so much.
না, মাথায় খাটলাছে না, মাইক্রোফোন দিব না একদম।
নিয়ে নিবো। মিলে গেছে কেমন তো।
আমি একটু রেকর্ড করে দিয়ে এলাম।
হ্যাঁ, মেহেদি মেহেদি করতেছে, আবার বলতেছে পরে একটু পরে, আবার কেন? হ্যাঁ বলো।
মেহেদী শুভকে না পেলে বাঁচবেন না বলে হুমকি। মেহেদী শুভকে যেভাবে হোক বিয়ে করতে চান লায়লা। জানা গেছে মেহেদী শুভকে ছাড়া অন্য কাউকে বিয়ে করতে মোটেও ইচ্ছুক নন এই লায়লা। বেশ কয়েকদিন আগে কিছু ভিডিও আপলোড করেন লায়লা, যেখানে দেখা যাচ্ছে নতুন করে জীবন সঙ্গী নিয়েছেন মেহেদী শুভকে। মেহেদী শুভর সঙ্গে বিভিন্ন রকমের ভিডিও পোস্ট করেছেন তার নিজের ফেসবুক পেজে। অনেকেরই মন্তব্য, কেনই বা লায়লা মেহেদী শুভকে নিয়ে বারবার পোস্ট করতেছেন। জানা গেছে লায়লা এবার চতুর্থ জীবন সঙ্গী গড়িয়ে নেবেন মেহেদী শুভকে। মেহেদী শুভ যদিও বা মোটে ইচ্ছুক নন লায়লাকে বিবাহ করতে, তবে লায়লা যে হুমকি দিয়েছেন এই হুমকির চোট সহ্য করতে না পারায় মেহেদী শুভকে এবার নিজের জীবন সঙ্গী রূপে মেনে নিতে হবে লায়লাকে। অনেকেরই মন্তব্য, লায়লা কুচি কুচি ছেলেকে দেখে তিনি বিয়ে করেন, নয়তো অন্য কাউকে বিয়ে করতে তিনি মোটেও ইচ্ছুক নন। এবার মেহেদী শুভর পেছনে লেগে গিয়েছেন যখন মেহেদী শুভকে ছাড়া অন্য কাউকে মোটেও তিনি চোখে দেখবেন না। তবে তিনি কেনই বা বারবার টিকটকারদের নিজের জীবন সঙ্গী বানিয়ে নেন এটি বুঝতে পারতেছেন না অনেকেই। একবার বানিয়ে নিলেন বাংলার রাজপুত্র প্রিন্স মামুনকে, তবে প্রিন্স মামুনকে ছেড়ে দিয়ে এবার মেহেদী শুভর পেছনে লেগেছে। জানা গেছে লায়লা টাকা খাওয়ার নেশায় মেহেদী শুভকে বিয়ে করতে চাচ্ছেন। তবে মেহেদী শুভর কিছু অডিয়েন্সের মন্তব্য, লায়লা যত এরকম মন্তব্য করুক না কেন মেহেদী শুভকে পাবে না, কেননা গর্বিত সন্তান মেহেদী শুভ ভাইয়া।